হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো সবুজ সবুজ রেখে উচ্ছে ভাজি। দেখো, আমি উচ্ছেটা একদম পাতলা করে করে কেটে নিয়েছি। এখানে তোমার এই উচ্ছে ভাজা ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে, একদমই তিতো হবে না আর খেতেও খুব ভালো লাগবে। তো দেখো আমি কি করে উচ্ছেটা রান্না করছি। তাই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এবার উচ্ছেগুলো ঢেলে দেব। এবার আমি এর উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দেব 5-6টা কাঁচা লঙ্কা সেদ্ধ দেব ভেঙে খাওয়ার জন্য। বন্ধুরা, এই উচ্ছে ভাজাটা এত টেস্ট হয়, মানে একদম 5 বছরের বাচ্চাও খেয়ে নেবে চেটে পুটে। তা আজকে আমার এই উচ্ছে ভাজা recipe যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। কারণ লবণটা দিয়ে দিলাম, যার কারণে উচ্ছের যা জলটা আছে সব বেরিয়ে যাবে। দেখো আমার উচ্ছের জলগুলো একদম শুকিয়ে আসছে। আর বন্ধুরা, যদি যে নাকি কোনোদিনও রান্না করেনি, সেও দেখলে এরকম তিতো ছাড়া সবুজ সবুজ রেখেই উচ্ছে ভাজি করতে পারবে। আমি আর কিছুক্ষণ পরেই আমি নামিয়ে নেব। উচ্ছের জল পুরোই শুকিয়ে গেছে। আর এত কম সময়ে যে এত সুন্দর একটা রান্না করা যায়, তোমরা না দেখলে বুঝবে না। বুঝতে হলে রান্নাটা দেখতে হবে। যে কাউকে খেতে দিও তোমরা, চটপট এই রান্নাটা করে নিতে পারবে। এইবার আমি নামিয়ে নেব। সামান্য সরষের তেল, তেলটাও খুব বেশি একটা লাগে না, মানে এর থেকে সহজ রান্নার হয় না। এবার আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দেব। এই ভাজির মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে আরো বেশি ভালো হয়। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, কারণ এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার আমি দিয়ে দেব সেই উচ্ছেগুলো। দিয়ে আমি আর 5 মিনিটের মতো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার হলুদ ছাড়া এবং তিতো ছাড়া সবুজ সবুজ উচ্ছে ভাজা।
তো তোমরা এই উচ্ছে ভাজা ভালো লাগলে আমার পাশে থেকো আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর বেশি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তা আমি এইবার নামিয়ে নেব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে।